আজকের ভিডিওটা খুব মূল্যবান, একটু digital, কিন্তু বাস্তবটা আপনাদের সামনে তুলে ধরার অবশ্যই চেষ্টা করব। দেখাবো পৃথিবীর একদম প্রথম খণ্ড থেকে এখনকার খণ্ড পর্যন্ত কিভাবে পৃথিবীর জন্ম হয়, সূত্রপাত হয় এবং যাত্রাপথ প্রারম্ভ হয়। পৃথিবীর প্রথম অবস্থায় কি ছিল, কিভাবে পৃথিবীর আবির্ভাব হয় এবং ধাপে ধাপে কিভাবে বন্যপ্রাণী থেকে শুরু করে গাছপালা, জলাশয়, নদ নদী থেকে শুরু করে সমগ্র এবং ধীরে ধীরে কিভাবে মানুষের আবির্ভাব হয়, কিভাবে সমাজে, কিভাবে পরিবেশে, কিভাবে এই শহর, অট্টালিকা, গাড়ি, বাড়ি, অফিস সমস্ত কিছু ধীরে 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 করে আজ পর্যন্ত যেইভাবে এই ধারাবাহিকতা চলে এসেছে, একটু একটু করে সৃষ্টির বিকাশ ঘটেছে, এই digital এর মাধ্যমে অবশ্যই আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগার মতন। আর এই ভিডিওটা অবশ্যই digital এর মাধ্যমে তুলে ধরা হয়েছে, কিন্তু অবশ্যই এখান থেকে আমরা অনেকটাই মোটিভেটেড হতে পেরেছি, কারণ আমরা কখনোই বাস্তবটা তো তুলে ধরতে পারবো না, তাই digital এর মধ্যে দিয়ে একটু তুলে ধরার চেষ্টা করলাম পৃথিবীর আবির্ভাব থেকে শুরু করে এখন পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন।